গাজরের হালুয়া আমার সবথেকে পছন্দের ডিশের মধ্যে একটি। তবে গাজরের হালুয়া খেতে ভালো লাগলেও হালুয়া তৈরি করার জন্য গাজর গ্রেট করতে একদম ভালো লাগে না, খুবই বোরিং লাগে। তবে আজকে আমি গাজর গ্রেট না করেও দারুণ টেক্সচারের আর দারুণ স্বাদের গাজরের হালুয়া তৈরি করে নিলাম। তোমরাও সহজে এই রেসিপিটা ফলো করে তৈরি করে নিতে পারো। তার জন্য দেখো, প্রথমেই কড়াইয়ে এক চামচ ঘি গরম করে নিতে হবে। ঘি একবার গরম হয়ে গেলে কেটে রাখা গাজরের মধ্যে দিয়ে দেব। গাজর তোমরা যে কোনো সাইজেই নিজেদের পছন্দ অনুযায়ী কেটে ফেলতে পারো। গাজরটা দেওয়ার পর ভাজবো, পাঁচ থেকে সাত মিনিট ভাজতে সময় লাগবে। যখন দেখবো ভাজতে ভাজতে গাজরটা হালকা হয়ে গেছে, গাজরের সুগন্ধটা অন্যরকম হয়ে গেছে, মানে গাজরের মধ্যে একটা ভাজা সুগন্ধ চলে এসেছে আর গাজরের গাগুলো এইভাবে সোনালি রং ধরতে শুরু করেছে, তখন এর মধ্যে আমরা দিয়ে দেব দুধ। দুই কাপ পরিমাণ দুধ দিচ্ছি। আমি এখানে মোট চারটে গাজর নিয়েছিলাম, চারটে গাজরের জন্য এখানে দেখো পরিমাণগুলো দেখানো আছে। দুই কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম। দুধটা দেওয়ার পর এর মধ্যে দুটো ছোট এলাচকে থেতো করে দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নেব, তারপর চাপা দিয়ে সিদ্ধ হতে দেব। গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখে আট থেকে দশ মিনিট ফোটালেই খুব সুন্দরভাবে গাজর সিদ্ধ হয়ে যাবে। তবে অবশ্যই গ্যাসটাকে লো টু মিডিয়ামেই রাখবেন, খুব হাই ফ্লেমে রাখলে দুধটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর গাজরগুলো সিদ্ধ হবে না। দশ মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এরপর দেখে নেব যে গাজরগুলো সিদ্ধ হয়েছে নাকি। গাজর কিছু কিছু নরমও হয়, কিছু কিছু একটু শক্ত ধরনেরও হয়, সেক্ষেত্রে সময়টা কম বা বেশি একটু লাগতে পারে। দেখুন গাজরগুলো কিন্তু খুব সুন্দরভাবে আমার সিদ্ধ হয়ে গেছে, স্প্যাচুলার সাহায্যেই সহজেই কাটা যাচ্ছে। এরপর এই ধরনের একটা ম্যাশার নিয়ে গাজরগুলোকে ম্যাশ করে নেব যতটা সম্ভব। আমি খুব ভালোভাবে এইভাবে টিপে টিপে ম্যাশ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন যখন সম্পূর্ণটা ম্যাশ হয়ে যাবে তখন বাকি যেটুকু একটু চাঙ্কস মতো আছে সেটাই খুন্তির মাথার সাহায্যে এইভাবে আস্তে আস্তে ভেঙে ভেঙে দেব আর গাজরটাকে সুন্দরভাবে ম্যাশ করে নেব। এইভাবে খুব সহজেই আপনারা গাজর গ্রেট না করেও সুন্দরভাবে দারুণ স্বাদের গাজরের হালুয়া কিন্তু খুব সহজেই তৈরি করে ফেলতে পারেন। এখানে কিছু ড্রাই ফ্রুটস রেখেছিলাম, সেগুলো আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ড্রাই ফ্রুটসগুলো কিন্তু ঘিয়ে ভেজেও ব্যবহার করতে পারেন। অল্প একটু খোয়া ক্ষীর দিচ্ছি, এটা আমার বাড়িতে তৈরি ক্ষীর। আর তার সঙ্গে দিচ্ছি পরিমাণ মতো চিনি, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি দিচ্ছি। চিনিটার পরিমাণটা কম বা বেশি আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা ব্যবহার করতেই পারেন। খোয়া ক্ষীর, চিনি আর ড্রাই ফ্রুটসগুলো দিয়ে নাড়াচাড়া করতে করতে ভালোভাবে এটাকে ভাজা ভাজা করতে থাকবো যতক্ষণ না এর রসটা একদম শুকনো শুকনো হয়ে যাচ্ছে। ওপর থেকে প্রথমে দু চামচ ঘি ছড়িয়ে দেব, তারপর ক্রমাগত হাই ফ্লেমে নাড়াচাড়া করতে করতে কিন্তু আমরা গাজরের হালুয়াটাকে ভেজে নেব।
গাজরের হালুয়া এই ঘি দিয়ে যত সুন্দরভাবে ভাজবো স্বাদটা কিন্তু ততটাই বেটার হবে। আপনাদের কাছে যদি খোয়া ক্ষীর না থাকে সেক্ষেত্রে এখানে গুঁড়ো দুধের ব্যবহারও করতে পারেন খোয়া ক্ষীরের পরিবর্তে। যখন দেখব সব রসটা একদম শুকনো হয়ে গেছে আর হালুয়াটা ভাজা ভাজা হয়ে গেছে, তখন একদম নামানোর আগে আরও এক চামচ ঘি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিলে স্বাদটা আরও বেড়ে যাবে। এইভাবে আপনারাও একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thanks for watching.